এত কাছে রয়েছো তুমি, আরো কাছে তোমাকে যে চাই। তুমি ছাড়া এমন আপন আমার যে আর কেউ নাই। আমি কি গো তোমাকে ছেড়ে একা একা থাকতে পারি? সঙ্গী সঙ্গী আমরা মোর সঙ্গী। Welcome to talk Jhal Mishti with Ipsita. আমি ইপসিতা, এখানে নো গালাগালি, নো কিস্তি, অনলি মস্তি। তোর সঙ্গী এখন একটুখানি থাকো। হ্যাঁ, তো আজকের ভিডিওর শুরুতে ইন্ট্রোডাকশনে গানটা কি জন্য গাইলাম সেটা কি বোঝাতে হবে? একজনকে বোঝানোর জন্য। সে এখনো অনেক কিছু বোঝে না, না এখনো বোঝে না সেটা বলবো না। এক এই দেড় দু বছরে মানে যা শিখেছে আমার মনে হয় তার জীবনকালে সে ততটা শেখেনি। সেটা কে? অবশ্যই সন্দীপ। তো সন্দীপের একটা ভিডিও দেখলাম, তো বলছিল যে নামটা সঙ্গী সঙ্গী বলে মানে সেভ করা আছে একটা নাম্বার। ও ভেবেছে সঙ্গী মানে তার যে লিগাল ওয়াইফ, তার যে বান্ধবী, প্রিয় বান্ধবী সঙ্গীতা। তো সঙ্গীতা নামে আলাদা একটা নাম্বার আছে, কিন্তু সঙ্গী, আরে সঙ্গী আমরা দেওয়ানি আর সঙ্গী, ইতনা ভি নেই সমঝতে হো তুম। তো যাই হোক, এতক্ষণে ও বুঝে গেছে যে সঙ্গীর মানে কি। ইয়েস, দেওয়া নেওয়ার সঙ্গী। তো আজকে সন্দীপের ভিডিওতে বেশ কিছু কথা শুনলাম, কিন্তু সেগুলো নিয়ে আলোচনা করার আগে কিছু কথা আরও আলোচনা করার প্রয়োজন। তো আজকের ভিডিওর শুরুতে যে অংশটুকু দেখলেন সেটা অবশ্যই টিনের ব্লগের থেকে পেয়েছি। তো এই যে রাস্তায় যেতে যেতে একজনকে দেখে এইরকমভাবে ওর হাসি, সেই হাসি অনেক কিছু বলে দিচ্ছে, হুম, যে কতটা স্পেশাল সে ব্যক্তি। তো যাই হোক, স্পেশাল হোক না হোক, সাধারণ সৌজন্যেও মানুষ কিন্তু হাসে। তো যেহেতু এটা নিয়ে এখনও ওর তরফ থেকে কোনো কথা আসেনি, কিছু বলেনি, তাই এখন আগের থেকেই তাকে আমরা সেরকম কোনো স্বীকৃতি দেব না। বন্ধু, প্রচুর বন্ধু থাকতেই পারে, প্রচুর বন্ধু থাকতে পারে। টিনকেও বলবো, একটা কেন দশটা বন্ধু থাকতে পারে। যে কথাটা কিনা ও শুনছি ফোকলাকে বলেছে, তো আমি তো বলবো সেটাতে আমি সহমত পোষণ করব। একটা কেন দশটা বন্ধু থাকতে পারে, কিন্তু তার আগে ডিভোর্সটা নিতে হবে। একটা মেয়ে যে সিঙ্গেল, সে অ্যাট এ টাইমে দশটা বন্ধু থাকতে পারে, কিন্তু রিলেশনে একটাতেই থাকতে পারে, একটা রিলেশন থাকতে পারবে অ্যাট আ টাইম। একটা টাইমে একটা রিলেশন পোষাচ্ছে না, তাকে ছাড়ো, আরেকটা ধরো, আবার তাকে পোষাবে না, আরেকটা ধরো, আরেকটা ছাড়ো, কোনো চাপ নেই। জীবনটা তোমার, কার সাথে তুমি বাদবাকি জীবনটা কাটাবে সেটা সম্পূর্ণ তুমি নিজে ডিসাইড করবে, কিন্তু ডিভোর্সটা দিয়ে অন্য একজনকে ঝুলিয়ে রেখে তার জীবনটাকেও এরকমভাবে হচপচ করে রেখে, কেস কেস দিয়ে জর্জরিত করে রেখে, আমার মনে হয় সেই রকমভাবে যে জীবনটা তুমি করছো সেটা একেবারেই মানে ওটাকে সহমত পোষণ করা যায় না, ওটাকে সমর্থন করা যায় না। তো আমাকে একজন এসে কমেন্ট করেছেন, যিনি কমেন্ট করেছেন তিনি সন্দীপের একসময় খুব ভালোবাসার মানুষ ছিলেন, পরবর্তীকালে হেটার্স হয়ে গেছেন। সেটা কিভাবে? উনি ইনফ্লুয়েন্সড হয়ে, যারা সন্দীপের লাভার ছিল, তারপর পরবর্তীকালে যাদের সন্দীপ বলেছে যে তোমরা তো লাভার ছিলে, হেটার্স কিভাবে হয়ে গেলে, কোনো প্রমাণ ছাড়াই তোমার তোমরা একটার পর একটা আমার সম্পর্কে অভিযোগ দিচ্ছ, সেই অভিযোগের জন্য আমাকে এখন তোমরা বলছো যে মানে সব সমস্তটা খুলে বলতে, যেটা আমি এখন পারবো না, তো সেই জন্য তোমরা এখন আমার সম্পর্কে যা নয় তাই প্রমাণ ছাড়া কুৎসা রটাচ্ছ। তো সেই রকমই একজন আর কি কমেন্ট করেছেন আমাকে, যেই ভিডিওটার মধ্যে আমি টিনকে লিখেছি যে টিনের পাশে আছি, সেখানে উনি বলেছেন যে হ্যাঁ সাপেরও পাশে আছি, ব্যাঙেরও পাশে আছি। তো না, অ্যাকচুয়ালি ওনার বুঝতে ভুল হয়েছে, কারণ উনি না, সত্যি কথা বলতে উনি বা ওনার মতো অনেকেই আছেন যাদেরকে বোঝানোটা বা ভুল বোঝানোটা খুবই সোজা, খুবই সোজা, মানুষ খুব সহজেই তাদের ভুল বোঝাতে পারে, কারণ তাদের ভালোবাসার যে ভিতটা, যে বিশ্বাসের ভিতটা, সেই বিশ্বাসের ভিতটাই ভীষণ নড়বড়ে। তাই জন্যই প্রমাণ ছাড়াও কেউ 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 কিছু বললো, মানে চিল কেউ বললো যে তোমার কানটা চিলে নিয়ে গেছে, কানে হাত নিয়ে না দিয়ে আগে চিলের পেছনে দৌড়ানো, এই যে এত বড় একটা কথা বলা হয়েছে না, সে কথাটা সত্যি কিছু মানুষ প্রমাণ করে দেয়। সেই জন্য তাদের কাছ থেকে প্রমাণ না চেয়ে শুধুমাত্র ভিডিওর মধ্যে কারোর গলা শোনা যাচ্ছে, কারোর ছায়া দেখা যাচ্ছে, তার মানেই সে তার বউ, সেটা ভেবে নিয়ে, আর সিক্রেট রুম সন্দীপের বাড়িতে রয়েছে যেখানে কিনা একটা মেয়েকে সে লুকিয়ে রেখেছে দিনের পর দিন, আর তার সাথে বাড়িতে বসেই নোংরামি করে, এই কথাগুলো যারা দিনের পর দিন সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে সন্দীপকে নোংরা থেকে নোংরাতর অভিযোগ দিয়ে তাকে হাফ প্যান্ট বাহিনী বাহিনী বলে নাম দিয়ে দিয়ে আর যেসব কথাগুলো বলছে সেগুলোতে যারা আর কি ম্যানিপুলেটেড হয়ে গেছে তার মধ্যে উনি একজন। তো তাকে পরিষ্কার করে বা তার মতো আরও কিছু মানুষের মনে যদি কোনো প্রশ্ন থেকে থাকে যে আমি সাপের পাশেও আছি বা ব্যাঙের পাশেও আছি, এই বিষয়টা ক্লিয়ার করে দিতে চাই যে সন্দীপ আর টিনের মধ্যে যে ঘটনাটা হয়েছে সেক্ষেত্রে আমি সন্দীপের পাশে রয়েছি। আর তারপর সন্দীপের বাড়ি ছেড়ে গিয়ে টিন যখন চলে গেল, তারপর যে ঘটনাগুলো ওর সাথে হয়েছে আর ওর জীবনে এই যে ফোকলার আগমন, সেই ক্ষেত্রে আমি টিনের পাশে রয়েছি, কারণ আমি কোনোভাবেই এটা মেনে নিতে পারবো না যে ফোকলা ভিকটিম, ফোকলাকে টিন ইউজ করেছে, হুম দিয়ে এখন ওকে ওর সাথে অন্যায় করছে, এটা আমি কোনোভাবেই মেনে নিতে পারবো না। আমার কাছে পরিষ্কার একদম মাইন্ড আমার ক্লিয়ার, এটাই যে এই দেড় বছর ধরে ফোকলা টিনকে ইউজ করেছে। আর শুধু তাই নয়, তাকে বিভিন্নভাবে আজকে যেভাবে অপমানিত, অপদস্থ, তার চরিত্রের দাগ থেকে শুরু করে তার টাকা পয়সা মানে একদম শেষ নিঃস্ব হয়ে যাওয়া অবধি সমস্তটাই এই ফোকলার দ্বারা হয়েছে। সেই জন্য ওকে কোনো রকমভাবে আমি ভিকটিম মানি না। তাই এই ফোকলা আর টিনের বিষয়টায় আমি টিনের পাশে রয়েছি, কিন্তু সন্দীপ আর টিনের বিষয়টায় অবশ্যই আমি সন্দীপের পাশে রয়েছি। আশা করি দুটো বিষয় যে আলাদা সেটা মানুষ বুঝতে পারবে। তো যাই হোক, আরও একটা কমেন্ট এসেছে, যে কমেন্টটাতে আমি উত্তরটা দিতে চাই। উনি বলেছেন যে সন্দীপের ঔদ্ধত্য দেখে সন্দীপের কাছ থেকে সরে গেছি, যার কোটি কোটি টাকার সম্পত্তি আছে, হ্যাঁ, সেই জন্য তার কোটি কোটি টাকার সম্পত্তি আছে, তার আর ভিউজ লাগবে না, তার লিগাল টিমের হেড বলেছে, তাই জন্য সন্দীপের কাছ থেকে সরে গেছি। সবার আগে দুটো বিষয়। তো লিগাল টিমের হেড যিনি যিনি কিনা ধরুন কোটি টাকার গল্প আমাদেরকে দিয়েছেন, সেই কোটি টাকার গল্পটা এইভাবেই হবে আশা করি। উনি বলেছেন যখন কিছু বুঝেই বলেছেন, ওদের জমি জায়গা সম্পত্তি, এই যে এত বড় একটা বাড়ি করেছে, সেই বাড়ির যে নেটওয়ার্থ, এই সমস্ত দিয়ে একটা উনি বা আর এত বছর ধরে সন্দীপ যে টাকাগুলো ইউটিউব থেকে ইনকাম করেছে তার কিছু না কিছু তো অংশ হয়তো যে সময় উনি বলেছিলেন তখন ব্যাংকে ছিল, এখন অনেকটাই নেই। যেটা শুনলাম যে ওরা এখন লোন নিচ্ছে, লোন নিয়ে ব্যবসা করবে। তো এমনিতেও জানবেন যারা বড় বড় ব্যবসায়ী থাকে তাদের ব্যাংকে যতই টাকা থাকুক না কেন, তারা কিন্তু ব্যবসা যখন করে তখন একটা লোন নিয়েই করে, কেউ ঘরের পুঁজি ভেঙে ব্যবসা করে না। লোন নিচ্ছি, লোন নিয়ে কি করছি, ব্যবসা করছি, ব্যবসা থেকে লাভ হচ্ছে, সেখান থেকে আমি কিছু অংশ শোধ করছি আর কিছু অংশ আমার ঘরে তুলছি, বা আমার ঘর সংসার যদি অন্য জায়গা থেকে চলে যায় তাহলে সেই টাকাটাই আমি বিজনেসের মধ্যে রোল করছি। এইরকমভাবেই ব্যবসা হয়। এই জিনিসগুলো যারা চাকরিজীবী বা অন্য কোনো প্রফেশনে আছে তাদের বোঝা একটুখানি প্রবলেম হতেই পারে। তারা ভাবতে পারে, বাবা তোমার ঘরে তো শুনেছিলাম আড়াই কোটি টাকা রয়েছে, তোমার তো মানে নেটওয়ার্থ, যেটা উনি বলেছেন, ম্যাডাম যেটা বলেছেন সেটা হয়তো নেটওয়ার্থের কথা বলেছে, জমি জায়গা সমস্ত যা আছে বাড়ি ঘর বিক্রি করলে হয়তো দু আড়াই কোটির ওর নেট সম্পত্তি এসে দাঁড়াবে, কিন্তু সেটা ওর সম্পত্তি, সেটার সাথে এরকম কোনো ব্যাপার নেই যে তার জন্য ওটা আছে বলেই ওটা ভাঙিয়ে ভাঙিয়ে ও সারা জীবন কাটিয়ে দেবে, ওরা নতুন করে ইনকামের কোনো দরকার নেই, ওর ভিউজের কোনো দরকার নেই। হ্যাঁ, এই কথাটা যদি বলে থাকেন ম্যাডাম যে ও আর কোনো ওর এটা মাথায় আসছেই না, যায় আসছে না যে ভিউজ হলো কি হলো না, কারণ ও বুঝে গেছে এটা যে নাথিং is permanent, আমার আজ ভিউজ এত আছে বলেই যে কাল থাকবে এরকম কোনো ব্যাপার না। কিন্তু ভিউজের জন্য, ভিউজ পাওয়ার জন্য, দর্শকদের ধরে রাখার জন্য, দর্শকরা যেটা বলছে সেটা আমি আর করব না। যদি করি তাহলে আজ একজন দর্শক বলবে যে এটা দেখাও, আমি দেখাবো, কাল বলবে ওটা দেখাও, আমি দেখাবো, পরশু বলবে সেটা দেখাও, দেখাবো, তরশু বলবে তুমি বাথরুমে বাথরুম করেছো যে সেটা দেখাও, দেখাও, তাহলে মানবো যে হ্যাঁ তুমি খেয়েছো।
সেটা চলবে না। সেটা সন্দীপ বুঝে গেছে যে এটা করতে পারবো না, এটা করলে আমি আমার লাইফের নিজস্বতা হারাবো, যেটা কিনা ও একসময় করে গেছে। ওকে যেভাবে যে মানুষ যে সে দুদিনে ওর জীবনে যারা যে এসছে, যে দিদি হয়ে এসছে, হুম দুদিন আগে যে দিদি হয়ে এসছে, তার কথাও সে অনেক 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 কাজ করেছে। যেই কাজগুলো, যে যেই কথাগুলো যখন যদি দর্শকদের সামনে আসে, তখন কিন্তু সন্দীপকেও উত্তর দিতে হবে যে দিদি শিখালো বলে তুমি এটা করলে, তোমার মাথায় কোনো বুদ্ধি ছিল না। এরকম অনেক ঘটনা আছে, বলেছি না যে যেদিন মনে হবে সেদিন অবশ্যই বলবো। তো দর্শক ঠকানো কে বা কারা করে তখন আপনারা বুঝতে পারবেন। তো সেক্ষেত্রে এটা যদি আপনাদের মনে হয় যে ওর ঔদ্ধত্য, সেটা আপনার ব্যাপার। ও নিজস্বতা বজায় রাখার জন্য যেটা করার সেটা করেছে। সেটা যদি আপনাদেরকে কেউ ম্যানিপুলেট করে বোঝায় যে এটা কিন্তু ঔদ্ধত্য করছে, দর্শকদের কথা দেখুন, আপনাদের কথা মানছে না, এটা কিন্তু ঔদ্ধত্য করছে, এবার আপনি যদি সেটা বিচার না বুদ্ধি রাখতে পারেন, সেটা সম্পূর্ণ আপনার ব্যাপার। যে একটা মানুষকে আজকে দাড়ি কাটতে হবে বলেছে বলেই সঙ্গে সঙ্গে দাড়ি কাটতে হবে, তার নিজের কোনো অস্তিত্ব থাকবে না, এই জিনিসটার সময় একটা সময় আমি প্রথমে আমিও বুঝতে পারিনি, কিন্তু পরবর্তীকালে বুঝেছি যে ও প্রতিবাদ করেছে, নিজের জন্য স্ট্যান্ড নিয়েছে। তো নিজের জন্য স্ট্যান্ড নেওয়াটা যদি ঔদ্ধত্য হয়, তাহলে ভাই ঔদ্ধত্য ও সেই ঔদ্ধত্য নিয়েই থাকবে। এক্ষেত্রে আমার থ্রি ইডিয়টসের সেই রাজুর কথা মনে পড়ে যাচ্ছে, যে কিনা ইন্টারভিউতে বলেছে যে আমি অনেস্টি বজায় রাখবো আপনাদের কথায়, তাহলে তাল মিলিয়ে চাকরিটা পাওয়ার জন্য তাল মিলাবো না। যে জিনিসটা আমিও করেছি, যে ভিউজ হবে কি হবে না, যদি আমি এখন দর্শক বা আমার সহ ক্রিয়েটার যারা একই রকমভাবে কথা বলছে তাদের যদি থেকে সরে আমি আলাদা কথা বলি, দর্শকরা যদি আমায় ছুঁড়ে ফেলে দেয়, আমি সেই রিস্কটা নিয়েছিলাম। সন্দীপও সেই রিস্কটা নিয়েছে যে যা হবে দেখা হবে, দেখা যাবে, আমি আমার নিজস্বতা ছাড়বো না। রইল যেরকম সিনেমাটায় বলেছিল, রইল আপনার চাকরি, আমি আমার মডেস্টি, আমার অনেস্টি সমস্ত নিয়ে থাকলাম। তেমনি সন্দীপও তাই করেছে যে রইল ভিউজের কথা, দর্শক যদি দেখে সত্যি যে আমি ভালো ব্লগ দিচ্ছি, আমার ব্লগের মধ্যে সত্যতা রয়েছে, আমি যদি পরবর্তীকালে যখন সত্যিটা সামনে আসবে তখন আবার ফিরে আসবে, এই আশা রেখে কিছুটা রাগ, কিছুটা অভিমান, সমস্ত কিছু মিশিয়ে সেই ছেলেটি, যে ছেলেটিকে কিনা আমরা লাজুক, মুখ চোরা বলে আমরা জানতাম, সেই ছেলেটা নিজের জন্য নিজের স্ট্যান্ড নিয়েছে, বেশ করেছে। ওর ঈশ্বর ওর সাথ দেবে, যদি ওর অনেস্টি থাকে ঈশ্বর ওকে ঠিক আবার যে সাফল্য ছিল তার চেয়েও উচ্চ শিখরে নিয়ে যেতে পারে, সেই ঈশ্বরের সেই ক্ষমতা রয়েছে। ওকে ঈশ্বর পথ দেখিয়েছে, পুজো করে, হয়তো ঈশ্বরই বলেছে যে না, এইবার তুই নিজের জন্য ঘুরে দাঁড়া, এইবার তুই তাই কর যেটা তোর মন বলছে। অনেক অন্যের মনের মতো করে চললি, অনেক দর্শকদের চোখে ভালো হওয়ার জন্য চললি, কি লাভটা হলো?
সেই জন্য হয়তো সে স্ট্যান্ডটা নিয়েছে। তো সেক্ষেত্রে কারোর নিজের জন্য নিজের স্ট্যান্ড নেওয়াটা যদি ঔদ্ধত্য হয় তাহলে তাই। তো চলে আসি আজকের ভিডিওটার মধ্যে। এবার দেখলাম টিনের একটা ভিডিও। তো টিনের ভিডিওর মধ্যে কি বলবো, টাইটেল থাম্বনেল দেখে তো দৌড়ে গেলাম, থাম্বনেল না টাইটেলটা দেখে দৌড়ে গেলাম, মা মা গো আবার কি বাজলো বিয়ের বাজনা। দেখলাম যে বললো মেহেন্দি হয়ে গেছে, এইবার বিয়ে বাড়ি যাওয়ার পালা। তো যাই হোক, বিয়ে বাড়ি যাবে সেরকম কোনো উচ্চবাচ্য বুঝলাম না। বুঝলাম যে শুধুমাত্র এই দর্শকরা এখন যে বলছে যে ওর নতুন সম্পর্ক হয়েছে, একটা নয় পরপর তিনটে, তিন তিনটে, তিন, এত সময় পাও কি করে, টাইম ম্যানেজ করো কি করে, তিন তিনজনকে একসাথে, ওরে বাপরে বাপ। তার মধ্যেও আবার বলছে যে ভালো লাগছে না, সময় কাটছে না, ভালো লাগছে না, সময় কাটছে না। হ্যাঁ বুঝতে পারছি, এখন যে স্টেজটায় আছে হয়তো সেই স্টেজটায় কথা বলার মতো লোক পাচ্ছে না। আমি একটাই কথা বলবো যে আজাইরা ফালতু কথা লোকের সাথে বলার চেয়ে নিজের মতো করে নিজে থাকা অনেক ভালো। তোমার তো মা আছে, তোমার সঙ্গী, তোমার বৌদি আছে, বৌদিকে ছেড়ে দাও, মাকে নিয়ে টুকটাক এদিক ওদিক কোথাও ঘুরে এসো, এখানে আশেপাশে অনেক জায়গা আছে ভালো ভালো, ঘুরে এসো, বেরিয়ে এসো। আর সবচেয়ে বড় কথা কাজে মন দাও, তোমার ব্যবসা আছে সেই ব্যবসায় মন দাও, নতুন করে চিন্তা করে দেখো। তো এই যে ফ্ল্যাটটা, সেই ফ্ল্যাটে এখন থাকছো না, অথচ ভাড়াগুলো গুনতে হচ্ছে, তো সেগুলো নিয়ে কি করা যায় সেগুলো চিন্তা করো। তো একটা জিনিস আপনারা লক্ষ্য করেছেন কিনা জানি না, আমি কিন্তু লক্ষ্য করেছি, এই যে টিনের জীবনে এখন রং আসলো, তো টিনের জীবনে বা মনে যখনই রং আসে, নতুন রং আসে, একটা রঙের পর নতুন রং আসে, তখনই কিন্তু টিনের আগে গিয়ে রোগা হওয়ার তাগিদটা কিন্তু ওর আসে। যেমন দেখেছেন সন্দীপের বাড়িতে ও কিন্তু একটা সময় বলেছিল রোগা হয়েছিলাম, ও যো ব্যবসা, কি যেন ব্যবসাটা, সরি হার্বাল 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 হার্বালের ব্যবসা, সে ব্যবসা করার সময় আবার নিজে রোগা হলো, তারপর সেই রোগা হওয়াটা তার চুলোয় গেল, যেরকম চলছিল চলছিল, তারপর এখন আবার নতুন করে ও রোগা হওয়ার চিন্তা করছে। তো বারবারই হয়তো এবার হয়তো ওর মনে হয় কাউকে দেখিয়ে দেওয়ার ব্যাপার আছে, দেখিয়ে দেওয়ার ব্যাপার আছে, সেটা আমি আগেই বলেছিলাম। দেখুন এই যে ঝিমি সাহা, ঝিমি সাহা তো ওর চেয়ে বেশ বড়, যদি ওর বয়স যেটা শুনেছি যে থার্টি টু, সেটাও যদি হয় তাও কিন্তু টিনের থেকে বেশ বড়। তো সে এরকম ফিগার রাখতে পেরেছে, তাহলে টিন কেন রাখতে পারবে না নিজের চেহারাটা? তো সেই জন্য টিন উঠে পড়ে লেগেছে। হ্যাঁ রাখতে পারবে, টিনের একটাই জিনিস নেই, সেটা হচ্ছে জীবের ওপর কন্ট্রোল, যেটা আমারও নেই, ওইটার জন্যই রাখতে পারে না, কিন্তু চাইলে কি মানুষ পারবে না? ঠিকই পারবে। তো এবার চলে আসি সন্দীপের ভিডিওর মধ্যে, যেটা শুনে একদম অবাক হয়ে গেলাম, সেটা হচ্ছে যে যখন এই ফোকলার সাথে সন্দীপের কথা হয়েছিল সেই সময়, তারপরে ফোকলার এক্স ওয়াইফ মানে ওই শ্রী, শ্রী আবার ফোন করেছিল সন্দীপকে, বলার জন্য যে এই ছেলেটি কত ভালো। আমি এটা শুনে কিন্তু অবাক হয়ে গেলাম। হ্যাঁ শুনেছিলাম, এর আগেও কিন্তু শুনেছি যে ফোকলার কোনো বোন ফোন করেছিল, কিন্তু সেটা যে এক্স ওয়াইফ সেটা কিন্তু আমরা আজকে কনফার্ম হলাম। মানে এটা তো বিরলতম ঘটনা যে এক্স ওয়াইফ, তার এত কি যায় আসতে পারে যে তার এক্স হাজবেন্ড যার সাথে সম্পর্কে রয়েছে, সে বিবাহিত, তার বরকে ফোন করে আবার ক্লিয়ারিফিকেশন দেওয়া যে এই ছেলেটা কত ভালো, এ কত ভালো বউ রেখেছিল। তাহলে সন্দীপের তো প্রশ্ন করা উচিত উচিত ছিল, যদি এ এতই ভালো তাহলে তোমার সাথে ছাড়াছাড়ি হলো কেন, কি জন্য ছাড়াছাড়ি হলো? তো যাই হোক তো যাই হোক একটা কথা তো সত্যি, এই ফোকলা যে কত বড় ছোট লোক, ওর একটা ওয়ার্ড একটা কথাতেই বোঝা যায় যে বউকে নাকি পালতে হয়। কেন, বউ কি গৃহপালিত পশু যে পালতে হবে? বউকে আবার পালা কি? বউয়ের সাথে বলো কিভাবে জীবনযাপন করতে হয় বা বউকে কিভাবে সুখী রাখতে হয়। এরা এদের মানে কথাবার্তা ছিঁড়ি এটাই বলছে বউকে নাকি পেলেছে। ও কি কুকুর, ছাগল, ভেড়া না গরু যে পালবে, পালন করবে? অদ্ভুত ব্যাপার। তো যার যেরকম শিক্ষা, যার যেরকম আর কি স্ট্যান্ডার্ড, সে তো সেরকমভাবেই কথা বলবে। তো নিজের ওরকম স্ট্যান্ডার্ড বলে সন্দীপকেও সেরকমভাবেই ও বলেছে বউকে পালতে জানতে হয়। তো যাই হোক, সন্দীপও যেটা বলেছে একদমই ঠিক, যে আমি তো পাঁচ পাঁচটা বছর ধরে তাকে পেলে দেখিয়ে দিলাম, তুই কি করলি, তুই কি করলি? তা যা হোক, তো আজকে সন্দীপের ভিডিওর মধ্যে একটা কথা আপনারা খুব ভালো করে শুনলেন তো, এই যে সন্দীপ বলেছিল না প্রথমবার যখন একটা ভিডিও করে যে পাঁচটা বছর আমি কিভাবে ওকে সামলেছি সেটা আমিই জানি, সেটা শুনে আমি সহ আরো অনেকে খুব রেগে গেছিল, সামলেছো মানে কি, তুমি ও কি কোনো বাচ্চা? তো আজকে দেখলেন পরিষ্কার গোটা গোটা ভাষায় বলতো যে কথায় কথায় কিভাবে সন্দীপদের কেসের ভয় দেখাতো। তার বাবা পুলিশের ড্রাইভার বলে, এই পুলিশ প্রশাসনের সাথে ভালো সম্পর্ক আছে বলে সে সেটার যথেষ্টভাবে ফায়দা নিত, কথায় কথায় ভয় দেখাতো কেসে, মানে আমার কথা না শুনলেই ব্যাস কেস দিয়ে দেবো। তো এই যে অত্যাচারের কথা আমরা শুনেছি টিনের মুখে, সেই অত্যাচার ও করে গেছে সন্দীপদের বাড়ি থেকে। সন্দীপের বাড়িতে ও অত্যাচারিত হয়নি, ও সন্দীপদের টর্চার করে তারপর গেছে। এটা একেবারে সত্যি, এটা একদম সত্যি। আর সেই জন্যই আজকে যদি ওর সাথে কোনো রকমভাবে মানসিক বা শারীরিক অত্যাচার হয়, সেটা তো হওয়ারই ছিল, সেটা তো মানে ভবিষ্যৎবাণী ছিল যে নিশ্চয়ই হবে। যেই যেই মিথ্যে অ্যালিগেশনগুলো তুমি সন্দীপদের বিরুদ্ধে দিয়েছো, সেই সেই অ্যালিগেশনগুলো সত্যি হয়ে তোমার সাথে একেবারে মানে হবে, একেবারে তোমার সাথে হবে, মানে তোমার তুমি সেটা ফিল করবে, তুমি সেগুলোকে উপলব্ধি করবে নিজের জীবনে, নিজের চলার পথে। আর সেটা হলো এই ফোকলার হাত ধরে। তো সেই ভরসার হাত যদি সত্যি ভরসার হাত কি হাত দেখুন, যে একটু এদিক থেকে ওদিক যেই হয়েছে অমনি চলে গেছে কোথায় না সন্দীপের অমনি চলে গেছে কোথায় না টিনের যে প্রতিপক্ষ তার যে লিগাল হেড তার কাছে, মানে রীতিমতো টিনের শত্রুই তো বলতে বলতে পারবো তাই না, তো শত্রুর পক্ষের কাছে। তাহলে এর ভালোবাসা, এটা ভালোবাসা নাকি কি বলবো, আপনারাই লাস্টটা লিখে দিয়ে যাবেন যেটা কি বলা যায় এর ভালোবাসাকে। একটা থিওরি আবারও আসছে, সেটা হচ্ছে যে এই যে ফোকলার যে কথাগুলো বলেছে আবার সেই কথা থেকে ফিরে গেছে, তাহলে কি এগুলো কোনো আইওয়াস নাকি সত্যি ওদের মধ্যে কিছু একটা হয়েছে? তো দেখুন, আমার যতদূর মনে হয় যতটা হয়েছে অশান্তি তো একটা হয়েইছে, কিন্তু সেই অশান্তির জন্য এরকম নয়, আমার মনে হচ্ছে না যে পুরোপুরি ছাড়াছাড়ি হয়ে যাবে, এটা আমার মনে হচ্ছে না। আমার মনে হয় যে এখন এই অশান্তি যেটা হয়েছে, টিন হয়তো এখন একটুখানি কারোর সাথে কথা বলেছে, সেটা ওর পছন্দ না, ও এটা করতে দিতে চায় না, সেসবের জন্যই নানান রকমের নানা ঝামেলা হয়েছে। কিন্তু তা বলে পুরোপুরি যে ফোকলার সাথে টিনের ছাড়াছাড়ি হয়ে যাবে এটাও কিন্তু আমার মানতে একটু খটকা লাগছে। তার কারণটা কি বলে দিচ্ছি, আজকে চিন্তা করে দেখুন। বলল যে এই পুরো ঘটনাটা, বিষয়টা কোথায় হয়েছে না বকের ফ্ল্যাটে হয়েছে। চিন্তা করে দেখুন তো, ও এত এত একটা ছোট লোক, যেরকম আমরা সবাই জানি, এরকম একটা ছোট লোককে কেউ তার বাড়িতে গিয়ে বসিয়ে এত বোঝাবে কেন? বকের ওখানে যা মোটামুটি হোল্ড আছে, ওকে দুটো ছেলে দিয়ে থ্রেট দিয়েই ওই এলাকাতে ঢোকা বন্ধ করে দেবে। সেখানে তাকে বসিয়ে বুঝিয়ে এত কিছু করার কি দরকার আছে? তাহলে এই যে বসিয়ে বুঝিয়ে, এই যে ফোন ফোনে যে কথা বলা, ম্যাডামকে যে ফোনে এতগুলো কথা বলা, এগুলো কি ওদের কোনো চালের হিস্সা হতে পারে? আমি বলবো হতেও পারে। যে যে ওয়ার্ড, যে যে কথাগুলো আমরা শুনেছি সেগুলো কিন্তু সব ওপেন সিক্রেট, সমস্তটাই আমাদের সামনে আছে, ওর মুখ থেকে শুধু বেরিয়েছে। আপনারা যদি কোনো সময় শোনানো হয় কথাগুলো তাহলে শুনলে বুঝবেন যে সব কথাগুলোই কিন্তু আমরা জানি। হ্যাঁ, একটাই জিনিস জানতাম না, সেটা হচ্ছে গিয়ে এই যে টিনের সম্পর্কে তিন তিনটে মানে পুরুষের নাম ওর সাথে জড়িয়ে ওকে ওর ক্যারেক্টার বিশ্লেষণ করার চেষ্টা করেছে। তো সেখানে ক্যারেক্টার বিশ্লেষণ করেছে করা হচ্ছে কোথায় না বকের ফ্ল্যাটে, যে বক কিনা নিজে বলেছে যে টিনের ক্যারেক্টার ভালো নয়। তাহলে বলুন এই কথাগুলো দিয়ে মনে হতেই পারে যে ওদের মধ্যে যা হয়েছে, যেটা হয়েছে সেটা আইওয়াশ। তো আমার যেটা মন বলছে টিনের এই যে মন খারাপ, ও যদি সত্যিই ওর জীবনে তিন তিনটে ছেলে, তাহলে আবার কিসের মন খারাপ? তাদের সাথে ঘুরতে যেতে পারছে না তাই কি জানি, সেটা বলতে পারছি না। কিন্তু আমার যেটা মনে হচ্ছে যে এই ফোকলাকে একটা সাবাক শেখানোর দরকার আছে। ও যেরকমভাবে আর কি টিনের টাকা পয়সাগুলো যেভাবে ইউজ করছে, টিনকে যেভাবে টিন কিছুই করে নিতে পারছে না, সেই জন্য হয়তো ওকে একটা শিক্ষা দেওয়ার জন্যই এই জিনিসগুলো। না হলে যাকে জীবনে রাখবে না তাকে আবার ফ্ল্যাটে নিয়ে গিয়ে অত ভালো করে বাবা বাছা করে বোঝানোর কি দরকার? যদিও শুনেছি যে সেখানে নাকি লাইফা মারধর দিয়েছে, বেশ করেছে, ভালো করে দিল না কেন? কারণ এই ফোকলার প্রতি কোনো রকম কোনো সহানুভূতি মানুষ হিসাবেও নেই।
নেই। কোনো মানুষ হিসাবেও ওকে সত্যি কথা বলতে সহানুভূতি দিতে ইচ্ছা করে না। ও এতটাই জঘন্য একটা ছেলে, এতটাই জঘন্য একটা ছেলে, জঘন্য জঘন্য। ওকে একদম দিয়েছিল কে না এই সুতো। তো ওর তো আরো কিছু শোনার জন্য অপেক্ষায় বসে রয়েছি। বলেছে যে একবার একটু কিছু বলবে, তারপরেও আমি গড়গড় গড়গড় করে সব বলে দেবো। আর এই যে ফোকলা, ওর যা চরিত্র, ও কি বলবে না? ঠিকই বলবে, অপেক্ষা করছি, দেখা যাক। আর সবচেয়ে বড় কথা কি বলুন তো, কিছু বলুক না বলুক, এই যে অনেক কিছু জানি বলে দেবো, আমার কাছে সব রয়েছে, এতেই বোঝা যায় যে সত্যি কত জঘন্য, জঘন্য কোথাকার একটা। তো যাই হোক, ভিডিওটা শেষ করে দেবো, কিন্তু শেষ করার আগে এই পুরো বিষয়টা নিয়ে আমার কি মতামত, এই যে দুটো রকমের অপশান আপনাদের দিলাম, কিন্তু আমি কোনটাকে বিলিভ করি সেটাই আপনাদের সাথে শেয়ার করব, কারণ সেটার পেছনে একটা কারণ আছে। তো এই যে ফোকলার সাথে টিনের অশান্তি, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সত্যি হয়েছে, অশান্তি হয়েছে, তার ইন্টেন্সিটিও খুব গভীর, না হলে ওরকমভাবে মানে রীতিমতো চুর হয়ে বুঁদ হয়ে যে ফোন করে কথাগুলো বলেছে, সেগুলো যখন আপনারা শুনবেন তখনই আপনারা বুঝতে পারবেন যে এটা কখনো কোনো মানুষ মানে অ্যাক্টিং ভাবে করতে পারে না। আর প্রত্যেক কটা কথা, ভেতরকার যে কথাগুলো যেগুলো আমরা জানি, তার বাইরেও বেশ কিছু গভীর গভীর কথা সেগুলো কিন্তু বলেছে। শুধু বলেনি, বলেছে তার কাছে প্রুফ রয়েছে, আমার কাছে সব প্রমাণ রয়েছে, প্রমাণ রয়েছে, সেই প্রমাণ আমি তুলেও দেব। তো যখন কাউকে বলছে, ফোন করছে যে হ্যাঁ আমি সব তুলে দেবো, আমি ফোনে নয় আপনার সাথে দেখা করে তুলে দেবো, হুম, এই কথাগুলো যখন বলছে তখন বুঝতেই হবে যে সে না হলে দেখা করে তুলে দেওয়ার কথা বলতো না, সে ফোনেই যা হোক একটা দিয়ে দিত। পরবর্তীকালে যদি এটা কোনো ট্র্যাপ হতো তাহলে বলতে পারতো যে আমি তো ফোনে পাঠিয়েছি, যা পাঠিয়েছি এটা আপনাকে বিচার করে নিতে হতো, আপনি আমাকে বিশ্বাস করেছেন কেন? পরবর্তীকালেও বলতে পারে যে আমি ফোনে পাঠিয়েছি, আপনি আমার এই যেটা পাঠিয়েছি সেটা ঠিক না ভুল আপনি কেন যাচাই করে নিলেন না? তো আমার যেটা ধারণা, এই যে সেই রাত্রে পুরো মদ খেয়ে ফোনটা করা ম্যাডামকে এই জন্যই, কারণ ও ভালো করে জানে যে ম্যাডাম এটা হান্ড্রেড পার্সেন্ট রেকর্ড করবে, কারণ এই যে রেকর্ডিং কালচার ও খুব ভালো করে জানে, ও অন্যের কল রেকর্ড করে, ও অন্যকে দিয়ে কল রেকর্ডও করিয়েছে, ও জানে যেটা ম্যাডামের কাছে যাওয়া মানেই রেকর্ড হবে, আর রেকর্ড হয়ে বিভিন্ন জায়গায় যে ম্যাডামের যারা কাছের মানুষ আছে তারাও শুনতে পারবে। তো তখন আর সেটা যদি বাইরে আসে তার ভয়ে, মানে এই যে বেশ কিছু কথা বলেছে সেটার ভয় যাতে টিন যাতে ওকে আবার ফোন করে বলে যে না যা হয়েছে তুমি এগুলো বলো না, এগুলো করো না, সব এক্সপোজ করে দিও না, যদি আবার প্যাচ আপ করতে চায়, সেই জন্য আমার মনে হয় এই জিনিসটাও করেছে। এটা আমি আমার ধারণা দিয়ে বলছি। তো দেখুন, পরবর্তীকালে ওদের মধ্যে আবার সম্পর্ক ঠিক হয়ে যাবে কি হয়ে যাবে না সেটার আমি গ্যারেন্টি নিতে পারছি না, হতেও পারে যে সম্পর্ক আবার ঠিক হয়ে গেল। কিন্তু একটা জিনিস চিন্তা করে দেখুন যে টিন এখন কেন ফ্ল্যাটে থাকছে না, এই প্রশ্নটা মানে মাথায় আসে না? নিশ্চয়ই আসে। তো আমার যেটা মনে হয়, এই যে টিন এতদিন একা থাকছি একা থাকছি, সো কল্ড একা থাকছি, সেটা তো সো কল্ডও একা থাকতো না, ওর সাথে অদৃশ্য হয়েও যে একজন মানুষ ছিল, এটাই এখন পরিষ্কার তার প্রমাণ যে টিন এখন ওখানে থাকতে পারছে না। যদি ও সত্যিই তখন একা থাকতো তাহলে এখনও কিন্তু একা দিব্যি থাকতে পারতো, কিন্তু এখন ওর মার নিজের সংসারকে সামলাতে হবে। দেখলেন যে ওর দাদা বৌদি চলে গেল, কোথাও একটা ঘুরতে গেল, তো সেক্ষেত্রে দাদা বৌদি ঘুরতে যাবে, মাকে নিজের সংসারটা আগে দেখতে হবে। সেখানে ওর বাবা থাকে না, ঘরটা ওদের যে বাড়িটা ওরকমভাবে ফাঁকা ফেলে রাখা সম্ভব নয়, ওটা একটা ফ্ল্যাট, সেখানে লক অ্যান্ড কি থাকলেও সাধারণত কোনো রকম কোনো এমনি প্রবলেম হবে না, কোনো চুরি ছিনতাই হানাতানা অতটা প্রবলেম হবে না, যেটা কিনা ওদের এখানে এই বাড়িতে হতে পারে, কারণ এক একটা ঘর ওরকমভাবে ফেলে রাখলে। তো সেই জন্য মাকে নিজের সংসারে থাকতে হবে, সেই জন্য মা যেহেতু গিয়ে থাকতে পারছে না, সেই জন্যই কিন্তু টিন ওখানে ফ্ল্যাটে একা থাকতে পারছে না। আর এই যে তিনটে সম্পর্কর কথা, তাহলে চিন্তা করে দেখুন তো, যদি সত্যি টিনের এই সম্পর্কগুলো এতটাই গভীর হতো যেরকম কিনা এই ফোকলার সাথে হয়েছিল, তাহলে তো টিনের এখন ওই ফ্ল্যাটেই একা একা থাকার কথা, সো কল্ড একা। তখন কোনো সময় একজন যে বন্ধুর নাম আসলো, একবার কুণ্ডু বাবু, একবার সরকার বাবু, একবার কি একটা মাইতি বাবু, এক একটা নাম আমরা শুনেছিলাম না, তো আপনারা শোনেননি, আমি শুনেছি, তো অনেকেই শুনেছে। তো এক এক সময় এক এক বাবু এসে তাদের সাথে তো গল্প করে সময় কাটিয়ে চলতে পারতো, তাই না? কিন্তু তাহলে তো তার পক্ষে এখন ওই ফ্ল্যাটে থাকাটাই বেশি জরুরি ছিল এইগুলো করার জন্য, কিন্তু সেগুলো সে করছে না। হ্যাঁ, বন্ধুত্ব আছে, সেই বন্ধুত্বটা আমার যতদূর মনে হয় জিম অবধি আছে, আস্তে আস্তে জিমের থেকে ফোন, ফোন থেকে আস্তে আস্তে হয়তো গভীর হবে, বা জানি না হয়ে গেছে কিনা, কিন্তু ও আর মনে হয় এই ফোকলার ক্ষেত্রে যে ভুলটা, যদি ফোকলার সাথে সত্যি ছাড়াছাড়ি হয়ে গিয়ে থাকে, ফোকলার ক্ষেত্রে যে ভুলটা করেছে সেই ভুলটা মনে হয় আর নতুন যার সাথে যদি সম্পর্ক করে সেক্ষেত্রে আর সেই ভুলটা আর করবে না। তার মানে মোটামুটি দূরত্ব বজায় রেখে, বন্ধুত্ব বজায় রেখে নিজে আগে সিঙ্গেল হয়ে ডিভোর্স নিয়ে তারপরেই হয়তো বিষয়টা এগোবে, এটা আমার মনে হচ্ছে। এবার তার মধ্যে যদি আবার ফোকলা জানেন পটানো মাস্টার, যদি পটিয়ে নেয় তো পটিয়ে নিতে পারে, তো এটাই আমার ধারণা। এবার বাদবাকিটা আপনারা আপনাদের মতামত আমাকে দেবেন, আমি যেটা বললাম সেটা সত্যিই আপনাদের মনে হচ্ছে কিনা যে হ্যাঁ এটা হতেই পারে, অবশ্যই জানাবেন, ঠিক আছে? তো এই বলেই ভিডিওটা এখানে এন্ড করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্রই এক নতুন ভিডিও নিয়ে। Me Ipsita signing off, love you all.